Hello everyone, আসসালামু আলাইকুম, myself Rayhan and welcome to my another video. তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা সব ফ্রেন্ডরা মিলে যাব বসুন্ধরা কিংস এরিনাতে খেলা দেখার জন্য ফুটবল ম্যাচ। আর এই দিকটাতে আমরা অপেক্ষা করতেছিলাম আমাদের বাস কখন আসবে, বাসের জন্য অপেক্ষা করতেছিলাম এখানে সবাই। অ্যান্ড আমাদের বাসও ছেড়ে দিল, তো আমরা সবাই বাসে। তো খুবই ভালো লাগতেছিল, ফ্রেন্ডদের সাথে যাচ্ছি স্টেডিয়ামে প্রথমবারের মতো খেলা দেখার জন্য। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম বসুন্ধরা কিংস এরিনা গেটের সামনে। তো এখন আমরা ভিতরে ঢুকবো। এই যে আমি এখানে আছে সগির, তানবীর, সবাই এখানে, আমরা একসাথে ঢুকতেছি। আর প্রচণ্ড শীতের মধ্যে খেলা দেখতে যাওয়ার মজা আলাদা ছিল, অনেকটা শীত ছিল, বাহিরে অনেক বাতাস। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি স্টেডিয়ামের দিকে। আর এইদিকে ফয়সাল কাঁপাকাঁপি করতেছিল, আর তানবীর তো পুরোই পাংখা, মানে এক্সাইটেড ছিল অনেক, সবাই এক্সাইটেড ছিলাম। তারপর ওই যে দেখা যায় স্টেডিয়ামের লাইট, তারপর ভাবলাম না আমরা কাছাকাছি চলে আসলাম এবং ভিতরেও ঢুকে গেলাম। খুবই ভালো লাগতেছিল ভিতরে। আর আমার ক্যামেরাম্যান বলতেছিল চল উপরে যাই, তারপর সবাই উপরে যাওয়া শুরু করে দিলাম। তো উড়ে উড়ে চলে যাচ্ছি উপরে। আর এখন আমি আর কি বসবো এখানে, তারপর একটু খেলাটা দেখবো আর কি। ওরা প্র্যাকটিস করতেছিল, তো ভালোই লাগতেছিল ওদের প্র্যাকটিস করা, অনেক কাছ থেকে দেখতেছিলাম। তারপর আমরা একটু ফটোশুটও করে নিলাম, কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দিকটা তো অনেক সুন্দর ছিল, জাস্ট ওয়াও। আর এখন Bashundhara Kings Arena and Forest F C দুটি টিমই নেমে গেল মাঠে। এবং এই দিকে আমরা সবাই উদযাপন করতেছিলাম, আর ফয়সালকে একটু চমলক্ষ বানাই দিলাম। আর ফয়সালের চমলক্ষ বানানোটা কেমন ছিল সবাই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। অনেক ভালো লাগতেছিল, বন্ধুদের সাথে খেলা দেখতে আসছি এবং খেলা দেখতেছিলাম খুব কাছ থেকে। এবং এখানে একটি প্লেয়ার ইনজুরি হয়ে গেল, তো ডক্টর সাহেব আসলো, আসার পর ট্রিটমেন্ট করতেছিল। আর এটাই আমরা দেখতেছিলাম। আর এটা হচ্ছে বসুন্ধরা কিংস ক্লাবের মেহেদি ভাই গোলকিপার ছিল। আর আমরা একটু এখান থেকে একটু উপরে চলে গেলাম খেলা একটু ভালোভাবে দেখার জন্য এবং স্টেডিয়ামটা আমরা ঘুরতেছিলাম। আর এইদিকে একটা প্লেয়ার খুবই ভালো একটা পাস দিছিল, কিন্তু পাসটা কাজে লাগাতে পারেনি বসুন্ধরা কিংস ক্লাব। তখন দুই গোলে এগিয়েছিল বসুন্ধরা কিংস এরিনা ক্লাব। আর খেলার প্রায় আমরা শেষ মুহূর্তে ছিলাম, বসুন্ধরা উইন হয়েছিল তিন এক গোলে। তো আমরা একটু ফটোশ্যুট করলাম এবং আমাদের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।